কিবা ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণি অবনী বহিয়া যায়। কিবা ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণি অবনী বহিয়া যায়। ওগো ঈষত হাসির তরঙ্গ হিল্লোলে মদন মূর্ছা পায়। ওগো ঈষত হাসির তরঙ্গ হিল্লোলে মদন মূর্ছা পায়। কিবা সে নাগর কি ক্ষণে দেখিনু, কিবা সে নাগর কি ক্ষণে দেখিলু, ধৈরজ রহল দূরে। কিবা সে নাগর কি ক্ষণে দেখিলু, ধৈরজ রহল দূরে। নিরবধি মোর চিত ব্যাকুল কেন বা সদাই ঝুরে। নিরবধি মোর চিত ব্যাকুল কেন বা সদাই ঝুরে। কেন গৌর দেখে আমার পরাণ কাঁদে গো, কেন গৌর দেখে আমার পরাণ কাঁদে গো। বলি হায় হায় আমার এ কি হলো, ওই মোহন রূপে আমার নয়ন গেল। গৌর দেখে আমার পরাণ কাঁদে গো।
নিরবধি মোর চিত ব্যাকুল কেন বা সদাই ঝুরে। কপালে চন্দন ফোঁটার ছটা লাগিল হিয়ার মাঝে। না জানি কি বেধি মরমে ধরল না কহি লোকের লাজে। না জানি কি ব্যাধি মরমে ধরল না কহি লোকের লাজে। এমন কঠিন নারীর পরাণ বাহিরে নাহি কোহায়। এমন কঠিন নারীর পরাণ বাহিরে নাহি কোহায়। না জানি কি জানি হয়ে পরিণামে দাস গোবিন্দ কয়। না জানি কি জানি হয় পরিণামে দাস গোবিন্দ কয়। কিবা ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণি অবনী বহিয়া যায়। কিবা ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণি অবনী বহিয়া যায়।